মাত্র দশ টাকা দামে সুজি দিয়ে বানিয়ে ফেলুন ভীষণ লোভনীয় সুজির পোলাও। এত সুন্দর recipe টি না দেখলে কিন্তু আপনারা খুব মিস করবেন। খুব কম সময় আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এত সুন্দর অসাধারণ খাবার তৈরি করা যায়, সত্যি বন্ধুরা আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এই স্বাদটা যে এতটাই লোভনীয় হয়েছিল। বন্ধুরা, সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আপনারাও বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে এত সুন্দর একটা recipe তৈরি করতে পারবেন। আশা করছি আমার recipe টি আপনাদের খুব ভালো লাগবে। recipe টি তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দু টেবিল চামচ ঘি গরম করে নিয়ে তার মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম। তারপর ওই সুজির সঙ্গে ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা সুজির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তারপর সুজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। আর সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সুজির মধ্যে আমি দিয়ে দেব প্রথমে এক বাটি লিকুইড দুধ। দুধটা দিয়ে দিচ্ছি সুজির মধ্যে, আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। তারপর সুজির সঙ্গে মিলিয়ে নিচ্ছি। তারপর আমি আরও এক বাটি লিকুইড দুধ এখানে যোগ করছি। আপনারা চাইলে এটা জল দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু জল দিলে সেই স্বাদটা কিন্তু ভালো আসবে না। এরপর আমি সুজির সঙ্গে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর মিষ্টি জিনিসে সামান্য পরিমাণে একটু লবণ দিলে তার স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। আর দেখুন, আমি কিন্তু সুজিটা অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আমার recipe টি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। আশা করছি আমার recipe টি আপনাদের খুবই ভালো লাগবে। সুজির ডোটা তৈরি হয়ে গেছে। আর দেখুন, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এরকম দলা মতো হয়ে গেলে তাহলে বুঝবেন সুজির ডোটা পারফেক্ট তৈরি হয়েছে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ওই ডোটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপর একটা খুন্তি দিয়ে ডোগুলো একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। অপরদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যতটা চিনি নিয়েছি ততটাই জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এরপর চিনি শিরাটা একটু পাতলা করে তৈরি করে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা স্কিপ করে না দেখে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি চিনি শিরাটা দেখিয়ে দিচ্ছি আপনারা কেমন রাখবেন। দেখুন, হাতে একটু শিরাটা নিয়ে একটু তেল তেলে ভাব হলে শিরাটা নামিয়ে দিচ্ছি। আর আমার শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর যেই ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা হালকা একটু গরম আছে। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। আর হাত দিয়ে খুব ভালো করে মথে নিলে এগুলো একদম স্মুথ হয়ে যাবে।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ মিল্ক পাউডার। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর আমি আবারও খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু এইভাবে সুজি দিয়ে এই মিষ্টি পোলাওটা তৈরি করে নিতে পারেন। সত্যি বলছি, খুবই কম টাইমে খুবই সুস্বাদু recipe তৈরি করে নিতে পারবেন। আমি অল্প পরিমাণে একটু ঘি নিয়ে আবারও ডোটা খুব ভালো করে মথে নিচ্ছি। দেখুন ডোটা মানে মেখে নেওয়া হয়ে গেছে আর ডোটা কিন্তু একদম সফট হয়েছে। দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এইদিকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করে নিয়েছি। আর এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি।
আর।
অল্প পরিমাণে সুজির ডো নিয়ে ওই গ্রেটারের ওপর হালকা হাতে প্রেস করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু সুজির ঝুড়িগুলো ওই তেলের মধ্যে পড়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি অনবরত সুজির ডোগুলো ঘষে নিচ্ছি। আর দেখুন একদম সুতোর মতো ঝুড়িগুলো তেলের মধ্যে পড়ে যাচ্ছে। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখবেন না, তাহলে ওই সুজির ঝুড়িগুলো পুড়ে যাবে। তো দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝের সাহায্যে তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। আর যতবারই ওই গ্রেটারে আপনারা সুজির ডোটা মানে তৈরি করবেন সেটা কিন্তু একটু তেল মাখিয়ে আবার পরিষ্কার করে নেবেন। কড়াইতে আমি কিছু আমন্ড বাদাম ভেজে নিলাম। তারপর ভেজে নিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। আপনারা চাইলে এই ড্রাই ফ্রুটসগুলো দিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তো সবকটা কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, সুজির ঝুড়িগুলো কতটা মুচমুচে হয়েছে। যেই চিনি শিরাটা আমি রেডি করে রেখেছিলাম সেই শিরাটা একটু হালকা গরম আছে। এবার ওই শিরার মধ্যে সুজির ঝুড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর চিনি শিরার সঙ্গে খুব ভালো করে মিলিয়ে নেব। তারপর সুজির পোলাওগুলো আমি দশ মিনিট মতো এই শিরার মধ্যে ভিজিয়ে রাখছি। দশ মিনিট পর একটা প্লেটে আমি পরিবেশন করে নিলাম। তো দেখলেনই তো বন্ধুরা, তাহলে কত সুন্দর কম টাইমে কম উপকরণ দিয়ে বাড়িতেই সুস্বাদু লোভনীয় এই সুজির পোলাও আপনারাও তৈরি করে নিতে পারবেন। এতটাই সুন্দর হয়েছিল যে একবার খেলে কিন্তু মন ভরছিল না, মনে হচ্ছিল বারবার খেতে। তো আজকে আমার recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলেই তো আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।